হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সানসেটটা অনেক সুন্দর। এক জায়গায় যেতেছিলাম, তো চিন্তা করলাম একটা ভিডিও করি। আর বাংলাদেশের বাজারে নিউ লঞ্চ হয়েছে 250 সিসি, সুজুকির 250 সিসি জিক্সার। তো আমার এই গাড়িটা তো প্রায় 3 বছর চালাই ফেলাইলাম, তো অনেক ভালো, এখনো ব্যাকআপ অনেক ভালো দেয়, এখনো সার্ভিস নিয়ে কোনো প্রবলেম নাই, আর কোনো কাজ করা হয় না গাড়িতে। গাড়ি 100 100। তারপরও চিন্তা করলাম 250 সিসির গাড়িটা কি নেওয়া যায় কিনা, তো আপনাদের সাথে একটু আলোচনা করি। 250 সিসিতে নাকি টপ স্পিড অত বেশি থাকবে না, কিন্তু গাড়ির কমফোর্টেবলটা আরো ভালো থাকবে। এমনি জিক্সের কমফোর্টেবল অনেক ভালো থাকে, জিক্সের নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। জাস্ট কমপ্লেন একটাই, আমারটা এফআই এবিএস, এফআই এবিএস এ একটু হিটিং ইস্যু আছে, মানে একটু লং লং ট্যুরে গেলে আর কি ইঞ্জিন পুরো গরম হয়ে যায়, মনে হয় কি পায়ের ভিতরে এসে সেক লাগতেছে, এরকম অবস্থা। তাছাড়া এমনি প্রবলেম নাই। তাছাড়া গাড়ির স্পিড সবই সবই ঠিক থাকে। এমন যে অনেক গাড়ি আছে যে হিটিং ইস্যু থাকলে যেরকম অনেক গরম হয়ে গেছে, তারপরে আপনার স্পিডটা আস্তে আস্তে কমে যায়, কিন্তু স্পিড কমে না, স্পিড আরো বাড়ে বলতে পারি, কিন্তু স্পিড কমে না। বাট হিটিং মানে পায়ের ভিতর মনে হয় কি একটু গরম ছেক লাগতেছে এরকম। শীতের দিনে আবার সমস্যা হয় না, শীতের দিনে ঠিক আছে, গরমের একটু গরম হইলে আরো ভালো, কিন্তু গরমের দিনে আর একটু বেশি গরম লাগে। আচ্ছা যাই হোক, তো আপনাদের মতামত কি? আর 250 সিসি গাড়িটা কেমন হবে, যদি কেউ এক্সপার্ট কেউ যদি থাকেন তাহলে আপনারা জানাইতে পারেন। আর দামও মোটামুটি দেখলাম যে ঠিকই আছে, 3,99,000। আর যেটা এসএফটা মনে হয় 4,65,000 এরকম, 65 আশপাশে এরকম হবে। তো তো বন্ধুরা আপনারা কি বলেন, গাড়িটা চেঞ্জ করা ঠিক হবে? আর গাড়িটা আমার অনেক শখের গাড়ি, গাড়িটা কোনো প্রবলেম আজকে পর্যন্ত পাই না আর কি। দেখি কি করা যায়। আচ্ছা ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।